হাই বন্ধুরা, আমি সাগরিকা। তোমরা জানোই কতদিন ধরে আমার শরীর খারাপ, তাই আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তা আজকে একটু ভালো লাগছিল, তখন ভিডিও শ্যুট করছিলাম, কিন্তু তবুও সকালবেলা উঠে চাটা খাওয়া হয়ে গেছে, আবার শরীর খারাপ লাগছিল বলে শুয়ে পড়েছি। এদিকে দাদাও আমার পাশে এসে আবার শুয়ে পড়েছে, দাদারও শরীরটা ভালো না, মানে এত গরমও পড়েছে সেদিনকে কি বলবো। এদিকে দাদার বমি শুরু হয়ে গেছে, দাদারও শরীরটা ভালো না। আমি যাব হচ্ছে আলট্রাসোনোগ্রাফি করতে। শুয়ে বসে আর ভালো লাগছে না, বাইরের দিকে জানলার দিকে তাকিয়ে বসেছিলাম, মা হঠাৎ দেখছি পেছন থেকে ভিডিও করছে। তা আমি তো বুঝতেও পারিনি, তাকিয়ে দেখি মা ভিডিও করছে। এদিকে ওপরে গেছি, মা আমার জন্য দুধ জাল দিয়ে হলুদ দিয়ে দিয়েছে, কারণ এমনি দুধ আমি খেতে পারি না, গন্ধ লাগে। আর এদিকে ডালিয়া, মুসুরির ডাল আর বরবটি, ঢেঁড়স আর হচ্ছে এটা কাঁকরোল সেদ্ধ দিয়েছে খাওয়ার জন্য। তা আমি অল্প একটুই খেলাম, মাথাটা ঘষে স্নান করে নিলাম। এদিকে জল খাচ্ছি, যেহেতু আলট্রাসোনোগ্রাফি হবে বেশি করে জল খেতে বলেছে, তাই জল খাচ্ছি। এখন বাজে হচ্ছে 11টা, তো 11টার মধ্যে যেতে বলেছে। এদিকে মা ঢুকে গেল, আমিও বসে আছি, এদিকে মাও বসে আছে।
তোমরা জানো মা অসুস্থ, কিন্তু আমাকে দেখে মাকে সুস্থ থাকতেই হচ্ছে।
আমার আলট্রাসোনোগ্রাফি হয়ে গেছে, চলে এসেছি বাড়িতে। এখন বাজে হচ্ছে 1:10। খিদে পেয়ে গেছে প্রচণ্ড জোর, তখন তো সেরমভাবে আমি ডালিয়াও খাইনি। তা মা রান্না করেছে তাড়াহুড়োতে। ওদিকে হচ্ছে খারকোল পাতা বাটা, ডিম ভাজা। তা আমি খারকোল পাতা বাটা দিয়ে ভাত খাচ্ছি। কে কে এই খারকোল পাতা বাটা খেতে ভালোবাসো একটু বলো, কিন্তু আমার তাও ভালো লাগছে না, কেন জানি না। আর তরকারি টরকারি তো খেতে একদমই ভালো লাগছে না, তো তাও ওটা দিয়ে অল্প একটু ভাত মেখে খেলাম। এই যে দেখো খাচ্ছি, খাওয়া হয়ে গেছে। মা হচ্ছে তেল, লঙ্কা আর পেঁয়াজ দিয়েছে, এদিকে মাছ ভাজা আর ডিম ভাজা দিয়েছে। আমি ওই দিয়ে মেখেই খাবো, আমি কোনো ডাল নেব না। ডাল আছে কিন্তু আমার ভালো লাগছে না, আমার মনে হচ্ছে এই দিয়েই খেলে আমার শান্তি হবে। বন্ধুরা, আমার যে শরীর খারাপ হয়েছে এর জন্য ভগবানের কাছে অশেষ ধন্যবাদ, কারণ শরীর খারাপে লোককে চিনতে শিখলাম, মানুষ জানতে শিখলাম, মানুষ চিনতে শিখলাম। এটুকুনও তো আমি জানতাম না, সবাইকে অন্ধের মতো বিশ্বাস করতাম, ভাবতাম সবাই ভালো, সবাই আমার নিজের, কিন্তু না, যখন লোকে বিপদে পড়ে তখনই লোক লোককে চিনতে শেখে। তা আমি তখনই লোককে চিনতে শিখলাম। তা আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমার শত্রুরও যেন আমার মতো কখনো না হয়, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
তাই এই দিয়ে আমি ভাতটা খেয়ে নিলাম। তারপরে ভাত খেয়ে উঠে এটা হচ্ছে চাইনিজ ফুটি আর শসা, এই ফলগুলো খাবো। একা খাবো না, মা, আমি, দাদা সবাই খাবে। সন্ধেবেলা আর দেখাতে পারিনি, শরীর খারাপ ছিল, শুয়েছিলাম। তো দাদা হঠাৎ বলল লুচি খাবে। তা মা বলল যে আটা দিয়েই লুচি করব। তা আমি বললাম আর শুয়ে বসে ভালো লাগছে না, দাও আমি আটাটা মেখে দিই। আমি আটাটা মেখে দিলাম, মা বেলে দিচ্ছে, আমি এক এক করে ভেজে নিচ্ছি। কতদিন ভালো লাগে বসে থাকতে, শুয়ে থাকতে ভালো লাগে না। যখন মনে হয় সুস্থ তখন আর শুয়ে বসে থাকতে ভালো লাগে না। তাই আমি লুচিগুলো ভেজে নিচ্ছি, মা বেলে দিচ্ছে, আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা আমার পাশে থাকলে যতই আমার বাধা বিঘ্ন আসুক সব আমার সেরে যাবে। তোমরা আমার পাশে থেকো আর ভগবানের কাছে প্রার্থনা করো তোমরা, যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর যাদের চিনতে শিখেছি তাদের যেন সেরমভাবে চিনেই রাখতে পারি। এই দেখো লুচি ভাজা হয়ে গেছে, তো তিনটে লুচি নিয়ে নিয়েছি। এই লুচিটা তো ফুটোও হয়ে গেল হাত লেগে। তো তিনটে লুচি নিয়ে নিয়েছি, একটা আমার, একটা মায়ের, একটা বাবার। দেখো সব কটা লুচি আমি ফাটিয়ে দিয়েছি হাত দিয়ে দিয়ে। দেখেছো কত ফোলা ফোলা লুচি হয়েছে, ফুলকো ফুলকো লুচি যাকে বলে। তো এটা বাবাকে দিয়ে দিলাম, এটা আমি নিয়ে নিলাম, আর এটা মাকে দিয়ে দিলাম। তোমরা বলতেই পারো বাঁ হাতে, কারণ হচ্ছে আমার ডান হাতে ফোন রয়েছে, সেই কারণে আমি বাঁ হাত দিয়ে খাচ্ছি। আর বাঁ হাত দিয়ে বাবাকেও দিলাম, মাকেও দিলাম। এদিকে মা ছোলার ডাল বসিয়ে দিয়েছে, লুচি আর ছোলার ডাল। তা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আমার চ্যানেলটার সাথে থাকবে।